ওই গো আমার প্রিয় বন্ধুরা, আমি কিন্তু জল ভরতে যাওয়ার একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে দেখতেই পেলে কনেকে কি সুন্দর মিষ্টি পুতুলের মতো লাগছে। আর এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো কি দারুণ সাজানো হয়েছে সাজনাতলাটা। তো চলো এবার জল ভরতে যাই আর ধুমাধুম নাচ করে ফাটিয়ে দিই, ঠিক আছে? পাগলা নাচ করতে করতে কিন্তু চলে এসেছি জল ভরতে বন্ধুরা। এই দেখো, তো জল ভরার সমস্ত কাজ কিন্তু ওদিকে কমপ্লিট হচ্ছে। আর তো জানোই আমাদের স্বভাব কি, হাতে ফোন মানেই ভিডিও ছবি, এগুলো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা এই কাজটা আমাদের করে যেতেই হবে, তাই না বলো? তো এতক্ষণ পাগলা নাচ দেখে কারা আমার সঙ্গে আছে গো? জানি অনেকেই চলে যাবে, পুরো ভিডিওটা দেখবে না। দেখতে দেখতে আমার সেই ছোট্ট মেয়ে আমার পাপাই হলুদ রঙের চুড়িদার পরে কেমন নাচ করছে দেখেছো? মা আমি এখন সমান হয়ে গেছি বুঝলে, আমার জামা বেশ ওকে মানিয়ে যায়। আমার কিছু আনন্দের মুহূর্ত তোমাদের শেয়ার করলাম, তবে একটা কথা বারবার বলি, তোমরা কিন্তু জোর জবরদস্তি ভিডিওটা দেখবে না, ভালো লাগলে দেখো, না ভালো লাগলে দেখো না। ভালোবেসে যারা দেখছো তাদেরকে হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা। তবে জানি বন্ধুরা, যার যেমন চিন্তা ভাবনা সে সেরকমই ভাববে। অনেকে ভাবছো এত নাচানাচি করে, বাপরে কি লাফালাফি করে, এত হাসাহাসি করে। আসলে কি বলতো, মাথার মধ্যে ঢুকে গেছে জীবন আমার একটাই, তাই এই জীবনে যেভাবে আমি ভালো থাকতে ভালোবাসি সেটাই করে যাব। আমি যে নাচ করতে বড্ড ভালোবাসি, যেমনই হোক আমি তো আর প্রফেশনাল পুরো ড্যান্সার নয়, যেমনই নাচি আমার বড্ড ভালো লাগে। এইভাবেই সারাটা জীবন আমি আনন্দ করে কাটাতে চাই, বিশ্বাস করো অনেক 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 হ্যাপি থাকতে চাই।